আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, রাজশাহী জেলা বাগমারা উপজেলা চত্বরের সামনে দিঘিতে মাটি ফেলতে লেগে একটি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে ভিতরে পড়ে গেছে মসজিদের পাশাপাশি। আপনারা দেখতে পাচ্ছেন তাকে তোলার ব্যবস্থা করা হচ্ছে। অতি সত্বর হয়তো গাড়িটা উঠে যাবে যান্ত্রিকভাবে। এই মেশিনটা তোলা হচ্ছে। এটা কিভাবে পড়ে গেল মাহবুব? মাটি ফেলতে লেগে না? এখন এই লাগা দিলে উঠে যাবে না? কতক্ষণ আগে পড়ে গেছে গাড়িটা?
ভোর রাত্রে।
ভোর রাত্রে এটা অ্যাক্সিডেন্ট করে পড়ে গেছে না?
না, এমনিতে নেমে গেছে।
এমনিতে নেমে গেছে। এখন সমস্যা হবে না, তোলা যাবে তো?
উঠে যাবে।
দেখতে পাচ্ছেন এই চেনপুলি দিয়ে উঠানো যাবে গাড়িটা। এই দিঘির সাইডে মাটি ফেলতে লেগে গাড়িটা
ডালা ছায়া দালা ওরা।
অ্যাক্সিডেন্ট করে গেছে। এখন এই ব্যবস্থা নেওয়া হচ্ছে।
ডাল ধরতে পারবে না।
এই চেনপুলি দিয়ে তোলা যাবে, এই লাগবে না। এনে ছিল গাড়ি উত্তোলনের একটি দৃশ্য। এই দর্শক মণ্ডলী কাজ করছেন এনারা। এটা হয়তো অল্প সময়ের মধ্যে উঠে যাবে ইনশাল্লাহ। কিভাবে উঠা যায়, উঠানোর চিত্রটা দেখি।
এই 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 বোট এমনি তো আছে।
ভিডিওটা দেখতে পাচ্ছেন, চেন পুলি দিয়ে এনারা গাড়িটা তুলে ফেলা দেবে। আস্তে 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 গাড়িটা উঠে যাবে আর কি। গাড়ি উঠানোর একটি দৃশ্য আপনাদেরকে। এভাবে টানলে উঠে যাবে না? কতক্ষণ সময় লাগতে পারে বলা যাবে না। এভাবে টানতে থাকবেন, আস্তে আস্তে উঠে যাবে নাকি? এভাবে দেখতে পাচ্ছেন, এভাবে টানতে টানতে আগে ভাগে এই গাড়িটা উঠে যাবে ইনশাল্লাহ। গাড়ি টান পড়ে গেছে। প্রিয় দর্শক মণ্ডলী, ছিল প্রতিবেদন। ধন্যবাদ, আসসালাম।